It's all beautiful, man. It's all very, oh my god, very, very, very nice, man. Oh my god, look at this! Look at this! Oh my god, my disciple, my mother. উটিফুল ম্যান বিউটিফুল ইজ হল ভাই গ চলে গেছে দেন ওইদিকে অন্ধকার হয়ে আসছে ওইদিকে আকাশে মেঘ আছে উদিকে একটা ফানিটে ভিউ ফানির বিউটো আসলে এত ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না দূরে মাঝি নৌকা দিয়ে মাছ মাছ ধরতেছে দিস ইজ লোকাল পিস এক্সিলেন্ট এক্সিলেন্ট ম্যান ওয়ান্ডারফুল মাই কান্টি ম্যান ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ইজ অল ওয়ান্ডারফুল ম্যান অল ওকে বাই टेक কেয়ার